Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে সকাল ওই 7:30 মতো, আর আজ হলো শুক্রবার। আর আজকে তো রথেরও মেলা রয়েছে। ভালো দিনেই আর কি সুপ্রিয় আজকে ছুটিটা নিয়েছে। আর আজকে তো রথের মেলা, তো ও ছুটিটা নিয়েছে মানে আমরা রথের মেলায় তো অবশ্যই যাচ্ছি। আর সাথে আমার বোনও হয়তো যাবে, কিন্তু ওর একটু বারুইপুরে দরকার আছে, ও সেই দরকারটা মিটিয়ে তারপর আর কি আসবে। বললো যাব, কিন্তু আসবে কিনা আমি বলতে পারছি না যতটা সম্ভব। আমাদের বাড়িটা আমার একটা জায়গায়, দু জায়গায় রথের মেলা হয়, বারুইপুর রাসমাঠ আর আমাদের এখানে ওই কাটাখালের ওখানে রথের মেলা। মানে আমাদের বাড়িটা দুটো মেলার মিডিলে, যেখানে যাব মানে প্রায় আর কি সমান সমান টাইম লাগে, তো খুবই কাছে, 7-8 মিনিট আর কি যেতে লাগে আমাদের বারুইপুর রাসমাঠে। আর এখানেও সেম ওরকম। তো দেখি কোন মেলাতে যাই, ভাবছি বারুইপুরের রাসমেলায় যাব। আমাদের বারুইপুরেও একটু দরকার রয়েছে, তো সেই জন্য ভাবছি একটু বারুইপুরে যাব। আর আগের বছর জানো তো আমি আর ও দুজন মিলে মেলা দেখতে বেরিয়েছি। যখন বাড়ি থেকে বেরোই তখন মোটামুটি বৃষ্টি হচ্ছিল না, কিন্তু মেলা যখন ঢুকেছি তার কিছুক্ষণ পর থেকে মুষলধারে বৃষ্টি। ছাতা নিয়ে গেছি, ছাতা ধরেছিলাম মাথায়, ছাতা কি অত বৃষ্টিতে আর সামাল দেয়? একেবারে মানে ভিজে পুরো একদম ভিজে ব্যাঙ হয়ে গেছি দুজন মিলে। তো ও আজকেও নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো দেখা যাক, যদি বৃষ্টি হয় তাহলে কি করে আর যাব, আর যদি বৃষ্টি না হয় তাহলে ঘুরে আসবো। আর মেলা তো এক সপ্তাহ থাকে, তারই মাঝে একদিন গিয়ে ঘুরে আসবো কি এসে যায়। তো উল্টো রথে আগের বছর মানে রথের সময় যেতে পারিনি বৃষ্টির কারণে, মানে গিয়েছিলাম কিন্তু ভিজে বাড়ি চলে এসেছি। কোনো দোকানপত্র নেই, অত বৃষ্টিতে আর দোকানপত্র থাকে। তারপর উল্টো রথে গিয়েছিলাম, সেই দিন বৃষ্টি হচ্ছিল, মানে সারাদিন বৃষ্টি হচ্ছিল, বিকেল থেকে আর তেমন একটা বৃষ্টি হচ্ছিল না আমাদের এখানে। তো যাই হোক, ও যাবে বাজারে, ও এখন গেছে স্নান করতে, তো স্নান টান করে যাবে বাজারে। আর বিছানা গোছানো হয়নি, কিন্তু ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে উষ্ণ গরম জল খেয়েছি, আর তার সাথে খেয়েছিলাম কিছুক্ষণ পর একটা বিস্কুট। বেশ অনেকক্ষণ আগেই উঠেছি, এখন তো প্রায় 8:30 মতো বাজে। বিছানাটা গোছানো হয়নি, তো বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা গুছিয়ে ভাবছি চাদরটা চেঞ্জ করবো আজকে। তারপর ভাবলাম চাদরটা তেমন নোংরা হয়নি জানো তো, চেঞ্জ করার দরকার নেই, দেখি কি করি।
তো চলো বিছানাটা গুছিয়ে নিই। গুছিয়ে নিয়ে ভাবছি ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিলে না, ভাতটা হয়ে থাকলে ও বাজার থেকে কি নিয়ে আসে দেখি, আর তারপর সেই হিসাবে রান্নাবান্নাটা হবে। যাই হোক না কেন ভাতটা তো আমাকে করতেই হবে। তো ভাতটা আমি করেই রাখবো, আর তারপর দেখি কি সবজি টবজি নিয়ে আসে, কি রান্নাবান্না হয় আজকে। বিছানাটা গুছিয়ে ফেলি। তিনটে রিমোট পেয়েছে, আর একটা রিমোট সেই ওইদিকে রয়েছে।
জানো তো, এক মায়ের তার মেয়েকে নিয়ে ভারী টেনশান ছিল। তার মেয়ে ঘর বাড়ি গোছানো থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে বেশ পছন্দ করতো, কিন্তু রান্নাবান্নার দিকে সে একেবারেই ঢ্যাঁড়স ছিল। রান্নাবান্না সে শিখবে কী করে বলো তো দেখি? তার মা তো তাকে কোনোদিনও সেইভাবে রান্নাবান্না করার কথা বলেইনি, আর মানে করতেও হতো না তাকে। তো সেজন্য না সে সেইভাবে রান্না করার যে ইচ্ছেটা তার মধ্যে ছিল না। তো যখন সে কোনো কিছু খাবার টাবার বানাতো সেগুলোও না ঠিক খাওয়ার মতো ছিল না। সেই মেয়েটি কে জানো? সেই মেয়েটি হচ্ছে আমি। আর এখন দেখো না, পরিস্থিতির চাপে পড়ে শাশুড়ি মায়ের শরীর খারাপ, আর এক দুটো রান্না আমাকে প্রথম প্রথম বলে দিত। আর এখন আমি রান্না করতে করতে আমার একটা না আইডিয়া চলে এসেছে, আমি বেশ ভালো আর কি এখন রান্নাবান্না করতে পারি, আর খাবারগুলো বেশ খাবার যোগ্যও হয়। মানে আমার হাজবেন্ড সে ভীষণ টেস্টি খাবার পছন্দ করে, আর একটু টেস্ট যদি কম হয়, কোন জিনিসটা কম হয়েছে বা কিছু, সেগুলো না ও খাবার খেয়েই বলে দেয়। তো তার মুখে আমার রান্নাগুলো বেশ আর কি ভালো লেগেছে, বলে খুব ভালো হয়েছে। আর জানো, সেগুলো শোনার পরে না আমি আরও চেষ্টা করি যে সেই খাবারগুলো আরও টেস্টি কী করে বানানো যায়। আর এখন আমার মা না, আমি যে রান্না করতে পারছি, সবাইকে রান্না করে খাওয়াতে পারছি, সেটা শুনে আমার মা এখন ভীষণ খুশি। মানে খুশি বলতে টেনশান ছিল না যে পরের বাড়িতে গেলে সেখানে রান্না করে তো ওনাদেরকে খাওয়াতে হবে, তো সেটা নিয়েই মা টেনশান করতো। এখন আমার মায়ের আর একটুও টেনশান নেই। ঘর বাড়ি গোছানো, পরিষ্কার করা এগুলো আমি পারতাম, আর এ নিয়ে আমার মায়ের কোনো টেনশান নেই। তো যাই হোক, কয়েকটা জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো এখন আর কি ধুতে চলে আসলাম কলপাড়ে। কালকের কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো না এখনও শোকায়নি, ভিজে ভিজে রয়েছে। কি করে শোকাবে বলো তো দেখি? এই যদি সারাক্ষণ টিপ টিপ করে বৃষ্টি হতে থাকে তাহলে পরে কি আর শুকায়? সকালবেলায় উষ্ণ গরম জল আর একটা বিস্কিট খেয়েছিলাম, আর এখন খেলাম, এখন ওই 9টা মতো বাজে, তো একটা ডিম সিদ্ধ খাচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা অলরেডি ফুটেও গেছে, আর আমার মাছের ঝালও রেডি হয়ে গেছে। আজকে দুপুরের মেনু রয়েছে ভাত, মাছের ঝাল, তার সাথে মাছ ভাজা, আর রয়েছে চিকেন। মাংস রান্নার জন্য পেঁয়াজ, আদা, রসুন, আলু সব কিছু কেটে একেবারে রেডি করে নিয়েছি। আর অলরেডি এখন 12টা বেজেও গেছে, তাই মা বলল আমি তরকারিটা বানাচ্ছি আর তুমি গিয়ে স্নানটা করে নাও। আর ও তো বাজারে গেছিলো, বাজার থেকে এই যে চিকেন নিয়ে এসেছে, আর তার সাথে নিয়ে এসেছিলো আবারও মাছ।
9:30টার মধ্যে না রান্না বসিয়ে দিয়েছিলাম। ভাত হয়ে গেছে, মাছের ঝাল আর তার সাথে মাছ ভাজা আমি বানিয়েছি। আর মাংসর জন্য আদা, রসুন, পেঁয়াজ, আলু সব কিছু কেটে একেবারে রেডি করে দিয়েছি, আলুটাও ভেজে দিয়েছি। তো মা স্কুলে থেকে এসে মাংসের তরকারিটা বসিয়েছে, আর ও একটু বাইরে গেছে, কখন আসবে জানি না। ওই যে তোমাদেরকে কালকে বলছিলাম না, ও বাড়িতে থাকলে পরে আমাদের খাওয়া দাওয়াটা ঠিক হয় না বা ঠিকঠাক সময়ে হয় না। তো বাপি 12:30টার মধ্যে খেয়ে নেবে, ওই জন্য আর কি তাড়াতাড়ি রান্নাবান্নাটা করা। এখন প্রায় 12টা বাজে, মা রান্না করছে, মানে মাংসটা রেডি করছে। আর আমি ভাবলাম যাই আমি এই সুযোগে স্নানটা করে আসি। আর এটার মধ্যে না আছে আমার পছন্দের মিষ্টি, আমার ভীষণ ভীষণ পছন্দের একটা মিষ্টি, জানো তো, খুব ভালো লাগে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি মিষ্টি।
আগের দিন রাতে আমার না ওই একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিল। মিষ্টি বলতে আমার এই যে মাছের পেটি যে সন্দেশটা, এটা খেতে বেশ ভালো লাগে। তো ওকে আমি বলেছিলাম আমার এনে দেওয়ার জন্য, ওই দুটো হলেও হবে, ও এনে দিয়েছিল 5টা। তো ওকে একটা দিয়েছিলাম খাওয়ার জন্য, আর বাদবাকি 4টে আমার জন্য ছিল। কালকে রাতে তো খেয়েছি, আর একটা তার সাথে অর্ধেক পড়ে রয়েছে। এখন আর খাবো না, এখন খেলে ভাত খেতে পারবো না, তো খেতে যাব। আর এখন এটা থাক, ওই বিকালের দিকে খেয়ে নেব। বিকেলবেলায় আমরা তো আবার রথের মেলায় যাব, দেখি কটার দিকে বেরোই। আগের বছর তো বৃষ্টিতে ভিজে একেবারে ভিজে ব্যাঙ হয়ে গেছিলাম, এবছর কি হয় সেটা বলতে পারবো না।
ওই 4:30 মতো আমাদের খাওয়া দাওয়া করতে করতে আজকে 2:30 মতো বেজে গেছিলো। আর কিছুক্ষণ পর আর কি আমরা রথের মেলায় যাব। আমার বোন এখনও আসেনি, ওর দুপুরে আসার কথা ছিল জানো, কিন্তু ও এমন মেয়ে না, ঠিক কোথাও যেতে পছন্দ করে না, কোথাও যেতে পছন্দ করে না, সবসময় খালি বাড়ির মধ্যেই থাকে। আমিও বাড়ির মধ্যে থাকতে পছন্দ করতাম, বাট তাও মানে একটু আধটু আমি এদিক ওদিক ঘুরতে যেতে পছন্দ করি, ও সেটাও পছন্দ করে না। তো ও আসবে, একটু পরেই আসবে, থাকবে না, রাতের বেলায় ও চলে যাবে। মানে একে গিয়ে দিয়ে আসতে হবে। একটাই সুবিধা হয়েছে কি জানো তো, আমার বাড়িটা মানে আমার ওই বাড়িটা আর এই বাড়িটা খুব একটা ডিস্টেন্স না, ওই হার্ডলি 10 থেকে 12 মিনিট এরকম হবে। তো সেই জন্যই আর কি সুবিধা হয়েছে, নইলে পরে ও হয়তো আসতো না, ওই বাড়িতে যেতে পারবে না, তো সেই জন্য আর কি। ও এখনও ঘুমাচ্ছে জানো তো, আর আমি শুয়েছিলাম, ফোন দেখছিলাম। আজকে আর ঘুমাইনি, কালকে তো ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, বাট আজকে আর ঘুম আসেনি। তো সেই জন্য ভাবলাম যে 4:30 সেই বেজেই গেছে, আর ঘুমাবো না, উঠেই পড়ি।
রথের মেলায় যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছি, কিন্তু আমি ভেবেছিলাম যে রথ যখন আর কি বেরোবে তখন রথের সাথে সাথে একটুখানি হলে যাব, কিন্তু যেতে পারিনি। রথ তো বেরিয়েছে তখন 3টে বাজে, আর ও তো ঘুমাচ্ছিল, আমি ডাকতে পারিনি, তো সেই জন্য আমার রথের সাথে আর এবছর যাওয়া হলো না। পরের বছর দেখবো কি আছে। তো চলো, রেডি তো হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, আর শুধু এবার মেলায় যাওয়ার অপেক্ষা। তো চলো, বারুইপুরে যাবো বলে ভেবেছিলাম, কিন্তু আকাশটা ভারী মেঘলা করে রয়েছে, কখন বৃষ্টি আসবে ভিজে যাব মাঝ রাস্তায়। তো সেজন্য ভাবলাম এই আমাদের বাড়ির কাছেই এক জায়গায় রথের মেলা হয় বেশ বড় করে, তো সেখানেই যাব। তো চলো, আমাদের বাড়ির এখানেই যে রথের মেলাটা হয় তো সেই মেলাটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো।
আমাদের বাড়ির কাছে রথের মেলায় তো চলেই এসেছি, আর এসেই দেখছি বেশ ভালো লোকের ভিড় রয়েছে, রথ ঘুরিয়েও নিয়ে আসা হয়ে গেছে। আর এখানে দেখছিলাম যে প্রসাদ দেওয়া হচ্ছিল, খিচুড়ি প্রসাদ আর কি। আমরাও দুজন নিয়েছিলাম, তো নিয়ে মানে একটাই প্লেট নিয়েছি, তো নিয়ে দুজন মিলে খেয়ে আর এখন চলে এসেছি আমরা মোমোর দোকানে লাইন দিতে। দেখছি তো মোমোর দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড়, আর মোমো খেতে আমার খুব ভালো লাগে। এখানের মোমোটা টেস্ট করার পর বোধহয় আমি এখন আর মোমো খাওয়ার কথা বলবো না, এত বাজে টেস্টি ছিল না। 5 পিস করে দিচ্ছিল, নিচ্ছিল 50 টাকা করে। সে কোনো ব্যাপার না, বাট খেতে যদি একটু ভালো হতো তাহলে নয় হতো। মেলার আর অন্য কোনো খাবার খেতে ইচ্ছে করছিল না, শুধু ওই একটা আইসক্রিম খেয়েছি আর 5টা করে মোমো দিচ্ছিল 50 টাকা প্লেট, ওই দুটো মাত্র খেয়েছি, 3টে ফেলে দিয়েছি। দুপুরবেলায় অত দেরিতে মাংস তরকারি দিয়ে ভাত খেয়েছি, এত তাড়াতাড়ি কি খাবার হজম হয়? তো তারপর মেলা থেকে ফেরার পথে এই যে দুটো ফুলের টব কিনবো বলে এখানে এসছি। ও বলল যে আর কি খাবে বলো, আমি বললাম দেখো আর বাইরের কোনো খাবার খাবো না, বাইরের খাবার খেলে না আমার একটু শরীর খারাপ করে। কালকে রাতে আবার দুটো রোল নিয়ে গেছিলো, ওর একটা আমার একটা, আবার এই খেলাম, তো সেই জন্য বললাম অন্য কিছু আর খাবো না।
আমরা বাড়ি থেকে ঠিক করে গেলাম না যে বারুইপুরে মেলাতে যাব না, আর আমাদের বাড়ির কাছে যে মেলাটা হচ্ছে তো সেই মেলাতে গিয়ে আর বলছি চলো বারুইপুর থেকে একটু ঘুরে আসি, মানে আমার ইচ্ছে নেই, ও বলছিল। তো তারপর বললাম যে না যাব না, এমনিতেই প্রচণ্ড বাইরে গরম, তো সেই জন্য আমরা এই বাড়ির কাছে থেকে জগন্নাথ দেবের দর্শন করে আর ওখানে থেকে মেলাটা ঘুরে চলে এসেছি। আর সাথে করে না দুটো ফুলের টব নিয়ে এসেছি, দুটো গাছ রয়েছে, তো সেই গাছ দুটো কালকে রিপোর্ট করব, তোমাদের সাথে শেয়ার করব। আর এই মাত্র বাড়িতে এসেছি, এসে শুধু নিচে থেকে আমি উপরে এসেছি, এইটুখানি সময় লেগেছে, তার মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। ফ্যান চালানো ছিল, আমি বুঝতে পারছিলাম না বাইরে মানে ভীষণ আওয়াজ হচ্ছে। আমি বললাম কী হচ্ছে রে বাবা, ফ্যানটা অফ করে ঘরের দরজাটা খুললাম, তখনই দেখলাম বাইরে বৃষ্টি পড়ছে। তাহলে বলো আমরা যদি মেলায় যেতাম, আমাদের কাছে ছাতাও ছিল না, তাহলে আমাদের ভিজতে হতো। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো বৃষ্টি পড়ছে, আর আমাকে লাভিয়ে দিয়ে ও একটু গেছে, মানে ওর বাইকের মোবিলটা চেঞ্জ করতে হবে, তো সেই জন্য। তো কালকেও আবার বেরোবে, তো সেজন্য আর কি বৃষ্টি শুরু হয়ে গেল। কালকে তো সারা রাত মুষলধারে বৃষ্টি হয়েছে, বাট আজকেও এই এখন কটা বাজে দাঁড়াও বলছি তোমাদেরকে কটা বাজে। আর এখন ওই 7:30 মতো বাজে, 7:30টার মধ্যে এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। এই বৃষ্টি জানি না কখন থামবে, বলাও যায় না সারা রাত বৃষ্টিটা হবে কিনা।
মেলা থেকে ঘুরে এসে বেশ কিছুক্ষণ বসেছিলাম, এখনো পর্যন্ত দেখো চেঞ্জ করা হয়নি, চেঞ্জ করব। আর মেলাতে যাওয়ার সময় না মানে ভাবছিলাম যে কোন শাড়িটা পরবো, এই যে এই দুটো শাড়ি না বের করেছি। এখানে একটা এই যে একটা শাড়ি রয়েছে, এই শাড়িটা বের করেছিলাম। তারপর বললাম যে না এই শাড়িটা পরবো না, ভালো লাগছে না। তারপর এই শাড়িটাও বের করেছিলাম, এটাও দেখছি যে ভালো লাগছে না, পরবো না, তার জন্য এটাও বাইরে বের করে রেখেছি। আর এই চুড়িদারটা তো আমার বাইরেই ছিল, যে একটু আর কি পরিষ্কার করা রয়েছে, তো সেই জন্য আর কি। তো শাড়ি দুটো এখন গুছিয়ে নিতে হবে, গুছিয়ে আলমারির মধ্যে রেখে দেবো। পরিনি তো, তাহলে পরে ওই বাইরে একটু হাওয়াতে বা রোদ্দুরে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই শাড়িটা পরেছি, এটা এখন আর আলমারির মধ্যে রাখবো না, রোদ্দুরের সাথে দেখা মিলবে কি বলতে পারবো না, তাও একটু সারা রাত ফ্যানের হাওয়ায় রেখে দেবো, দিলে পরে কালকের আলমারির মধ্যে গুছিয়ে রেখে দেবো। চলো চেঞ্জ করে ফেলি। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করছি। তোমাদের সবার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, শুধুমাত্র ভিডিও দেখো বাট তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নাও। Tata, good night.